মুস্তাফিজের বাউন্সার সামলাতে না পেরে উইকেটে পড়েই গেলেন লিটন কুমার দাস। শুধু অনুশীলনেই যেমন বাউন্সার মারছেন মুস্তাফিজ তা কিন্তু নয়, বরং স্লোয়ার আর কাটার মারার পাশাপাশি মুস্তাফিজুর রহমানের এখন অন্যতম অস্ত্র হয়ে দাঁড়িয়েছে এমন আচমকা বাউন্সার মারা। পাকিস্তানের বিপক্ষে প্রতিপক্ষকে শুধুই যে স্লোয়ার আর কাটারেই বিপর্যস্ত করছেন মুস্তাফিজ তা কিন্তু নয়, বরং আক্রমণাত্মক বোলিংয়ে মুস্তাফিজের বাউন্সার এমনকি গতির বলেও পরাস্ত হচ্ছেন প্রতিপক্ষরা। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে আসালাঙ্কাকেও বাউন্সার মেরে রীতিমতো অবাক করেছিলেন মুস্তাফিজুর রহমান। শন টেইট বাংলাদেশ জাতীয় দলের এ মুহূর্তে পেস বোলিং কোচ হিসেবে কাজ করছেন তিনি। অস্ট্রেলিয়ান বোলার বলে কথা, গতি দিয়েই বিশ্বকে তাক লাগিয়েছিলেন। সবসময়ই আক্রমণাত্মক বোলিং করতেই পছন্দ করেন। বিপক্ষ ব্যাটসম্যানকে একটু বাউন্সার মারা কিংবা ভয় দেখানোটাই অস্ট্রেলিয়ানদের মূল কাজ। মাঠে সে ব্যাপারটা এক্সিকিউট করার কাজটাই যেন হঠাৎ করতে শুরু করেছে বাংলাদেশ, আর সেখান থেকেই সাফল্য আসছে। মুস্তাফিজুর রহমানকে যেন এখন ঠিকমতো পড়তেই পারছেন না বিপক্ষ ব্যাটসম্যানরা। শুধুমাত্র স্পিন উইকেটে স্লোয়ার কিংবা কাটারি নয়, বরং মুস্তাফিজুর রহমান এখন প্রতিনিয়তই গতির বলেও বিপর্যস্ত করে তুলছেন প্রতিপক্ষের ব্যাটারদের, যেটার স্পষ্ট ছাপ পড়েছে আইসিসি র্যাঙ্কিংয়েও। অনেক বড় একটা লাফ দিয়েছেন মুস্তাফিজ, র্যাঙ্কিংয়ের 9 নম্বরে এখন তিনি। এমন বদলে যাওয়া মুস্তাফিজের পেছনের কারিগর শন টেইট। শুধু মুস্তাফিজই নয়, বাংলাদেশের পেস লাইন আপের অন্যরকম একটা মুডই নিয়ে এসেছেন এই অস্ট্রেলিয়ান কোচ। পুরস্কারটাও মুস্তাফিজরা পাচ্ছেন হাতে নাতেই। আইসিসি র্যাঙ্কিংয়ে এভাবে এগিয়ে যাওয়াটা তো আর চারটিখানি কথা নয়।
শন টেইট আসার পর থেকে বাংলাদেশ দলের পেস বোলিং আক্রমণ নিয়ে কি আলাদা কোনো পরিবর্তন এসছে? পরিবর্তন হয়তো বা আপনি যদি ট্যাকটিক্যালি খুঁজতে যান খুব একটা পাবেন না, বাট বাংলাদেশ দলের পেসারদের মধ্যে যে অ্যাগ্রেশন ব্যাপারটা সেটা কিন্তু আমরা পরিলক্ষিত করেছি। এই ভিডিও শুরুতে আপনারা দেখেছেন যে মুস্তাফিজুর রহমান বাউন্সার মেরে বিট করেছেন লিটন দাসকে। এই ঘটনা কিন্তু আমরা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচেও দেখেছি। আমরা আসালাঙ্কাকে দেখেছি মুস্তাফিজুর রহমান তিনি কিভাবে বাউন্সার মেরেছেন, আসালাঙ্কা চমকে উঠেছেন। সো মুস্তাফিজ শুধু নয়, বাংলাদেশের পেসারদের মধ্যে আক্রমণাত্মক যে ব্যাপারটা একটু বাড়ানোর ব্যাপারটা, সেটা আমার কাছে কেন যেন মনে হয়েছে যে শন টেইট নিজে একজন অস্ট্রেলিয়ান, তাই অস্ট্রেলিয়ানদের পেসারদের মধ্যে কিন্তু আমরা এটা সচরাচর দেখি যে তিনি বাউন্ডারি একটা বেশি খাবেন, কিন্তু মাঠে ব্যাটসম্যানদের ওই আক্রমণটা করা, মানে প্রচুর ওই যে বডি লাইনে বল করা যেটাকে বলে, তো ওই ব্যাপারটা কিন্তু আমরা বাংলাদেশের পেসারদের মধ্যে দেখছি। এবং আমি যখন মুস্তাফিজ বাউন্সার মারছেন, তাসকিন আহমেদ বাউন্সার মেরেছেন, আমি দেখেছি যে শন টেইট তিনি কিন্তু খুব বেশি ইন্সপায়ার করেছেন এই ব্যাপারগুলো। এটা আসলে মনস্তাত্ত্বিক একটা ব্যাপার, ক্রিকেটারদের ব্যাটসম্যানদের সাথে যখন আসলে বলারদের ওই কানেক্টিভিটিটা হয় ম্যাচে, সেই সময় যখন আপনি ব্যাটসম্যানকে আক্রমণ করবেন তখন কিন্তু মানসিকভাবে আপনি একটু কনফিডেন্ট পাবেন এবং সেটা কিন্তু ভালো বল করার ক্ষেত্রে অনেক কাজে লাগে। অস্ট্রেলিয়ানরা এই ব্যাপারে খুব বেশি পারদর্শী এবং শন টেইট সেই ব্যাপারটা বাংলাদেশের পেসারদের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে তিনি কাজ করার চেষ্টা করছেন, তিনি এটা ইনপুট করার চেষ্টা করছেন। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।